আসসালামু আলাইকুম বন্ধুরা, SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক দেখছেন, আমরা আমাদের পেঁয়াজের কদম চাষ অর্থাৎ পেঁয়াজের বীজ উৎপাদনের লক্ষ্য নিয়ে আমরা যে কদম চাষ করছি সেই কদম চাষাবাদ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা আমাদের যে পাংশায় যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে তুহিন ভাইয়ের প্রজেক্ট। তুহিন ভাইয়ের প্রজেক্টের কাজ চলছে। দেখছেন এখানে আমাদের 56% জমিতে প্রথম ধাপের কদম চাষটা আমাদের শুরু হয়ে গেছে। দর্শক আপনাদেরকে বলে রাখি, সেখানে 56%-এর পাশাপাশি তুহিন ভাইয়ের সাথে আমরা প্রায় 10 বিঘা, 10 বিঘা মানে 3 একর আরও 1 বিঘা, অর্থাৎ 33% বিঘা যদি হয় আমরা কদম চাষ করছি। টোটালি লাল তীর আমেরিকান হাইব্রিড, যেটা সেই আমেরিকান হাইব্রিড ফার্স্ট জেনারেশন পেঁয়াজ রোপণ করছি। এবং এই ফার্স্ট জেনারেশন পেঁয়াজ থেকে যেই বীজটা উৎপাদন হবে অর্থাৎ সেকেন্ড জেনারেশন বীজ হবে, সেই সেকেন্ড জেনারেশন বীজটা আমরা আপনাদের মাঝে দিব। এই যে তুহিন ভাইকে ডিসপ্লেতে দেখছেন, অত্যন্ত ভদ্রলোক মানুষ, তিনি কলেজের প্রফেসর, পাশাপাশি তিনি একজন উদ্যোক্তা বটে। তিনি শিক্ষিত মহলের বর্তমানে একটা আইকন বলা যায়, যে উচ্চ শিক্ষিত হওয়ার পরেও, একজন শিক্ষক, কলেজের প্রফেসর হওয়ার পরেও তিনি কিন্তু কৃষিকে তার বুকে আঁকড়ে রেখেছেন। দেখছেন আধুনিক পদ্ধতিতে পেঁয়াজের কদম চাষ। এই কদম চাষের সার্বিক তত্ত্বাবধানে আছি আমি শৈল রানা। আমরা এই প্রজেক্টে যে কাজগুলো করছি সেটা হচ্ছে সঠিক মাপ মতো কদমের যে বেড করা, ড্রেন করা, এই কাজগুলো করছি। তো আমরা পরবর্তীতে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবই জানিয়ে দিব। দর্শক দেখছেন, প্রথমে জমি প্রস্তুত করে নেওয়া হয়েছে। জমিতে পাওয়ার টিলার দিয়ে 4 থেকে 5টা চাষ দিয়ে নেওয়া হয়েছে এবং পরিমাণ মতো সার দিয়ে দেওয়া হয়েছে, টিএসপি, এমওপি, ডিএপি, একই সাথে সামান্য কিছু ইউরিয়া, জিপসাম, তারপরে আপনার আছে এগ্রি অর্গানিক বা হিউমিক অ্যাসিড, প্লান্টোমাইসিন, তারপরে আছে ফার্স্ট পটাশ, সাথে জিঙ্ক, বোরন, দস্তাটা আমরা প্রয়োগ করিনি। একই সাথে এখানে দেওয়া আছে সর্বোচ্চ পাওয়ারফুল যে বিষটা, দানাদার বিষ, সেটা হচ্ছে রাগবি। এই রাগবি বিষটা প্রয়োগ করা আছে পরিমাণ মতো। তো আমরা সারের কথা আপনাদেরকে বলবো না যে কে কতটুকু সার দিবেন, কেননা আপনার জমিতে কতটুকু সার গ্রহণ করার ক্ষমতা আছে সেটা তো আর আমরা জানি না। তো আপনার জমির সার আপনি পরিমাপ বুঝে দিবেন। আমাদের ড্রেন বেড করে এভাবে চাষ করার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন সঠিক সময় মতো পানি দিতে পারি এবং পরিচর্যা করতে পারি। এই যে ড্রেন বেডগুলো দেখছেন, এবং একই সাথে এই জমিগুলোতে যেন আমরা কীটনাশক প্রয়োগ করার সময় আমরা ডোব কাঁধে করে নিয়ে যারা কীটনাশক প্রয়োগ করবেন তারা ভিতর দিয়ে সঠিক পরিচর্যাটা যেন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।